চিনি বা গুড়ের সেরায় ডোবানো আটা ও বেসনের তৈরি ঝুড়ি। মুচমুচে মিষ্টি স্বাদের এই ঝুড়ি মিষ্টান্ন। মালদা শহরের রায়বাড়ির কার্তিক পুজোর মেলায় প্রতিটি মিষ্টির দোকানে এই ঝুড়ি পাওয়া যায়। জিলেপি, কালোজাম, রসগোল্লার চাহিদাও রয়েছে। তবে পাশাপাশি মেলার প্রসিদ্ধ মিষ্টান্ন ঝুড়ি বিক্রি সবচেয়ে বেশি। বিক্রেতারা জানান, অন্যান্য মিষ্টির তুলনায় চাহিদা বেশি ঝুড়ির। 250 টাকা কেজি দরে বিক্রি করা হচ্ছে ঝুড়ি মিষ্টান্ন। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খাবার এটি। বেসন আটা দিয়ে প্রথমে তৈরি করা হয়। তেলে ভেজে গুড় ও চিনির ঘানিতে ডোবানো হয়। ঝুড়ির গায়ে মিষ্টির প্রলেপ পড়ে অনেকটা পুরু। এভাবেই তৈরি হয় এই মিষ্টি।
প্রথমে বেসন ছানতে হয় আর রুটি মতন বেলতে হয়, বেলে আবার চাকু দিয়ে কেটে ভেজে আবার গুড়ে রান করে আর বেট করতে হয়।
কি দিয়ে?
আর গুড় দিয়ে।
কিসের হয় এই ঝুড়িগুলো?
বেসনের।
কোন কোন বেসনের?
ছোলা বেসন, মটর বেসন, আবার লুলি ময়দার, তিন রকম হয়।
কতক্ষণ লাগে তৈরি করতে?
অনেকক্ষণ, যতক্ষণ বানাতে পারি, দিন মান দিন মানি বানাই, সেদিন যেমনি হবে ওরকম বানাচ্ছি।
চাহিদা কোনটার বেশি?
ছোলারটা, ছোলারটা, মটরেরটা।
কেমন দাম?
দাম ওই তো 250 টাকা কিলো।
বিক্রি হয়?
250 টাকা কিলো, 60 টাকা, 250।
বিক্রি হয়?
হ্যাঁ।
কেমন বিক্রি হয়?
তা মোটামুটি ভালো হয়।
কার্তিক পূজার মেলাতে এই ঝুড়িটাই বেশি বিখ্যাত। হ্যাঁ, অনেক দিন ধরে প্রথা চলে আসছে তোমার বেসনের, ছোলার বেসনের ঝুড়ি। আমরা করি, চাহিদা প্রচুর ভালো। কার্তিক মেলায়, এই মেলায় খালি ঝুড়িই বিক্রি হয়, এছাড়া অন্য আর কিছু বিক্রি হয় না, ঝুড়িটাই চলে।
আপনারা ঝুড়ি বিক্রি করতে আসেন?
আমরা প্রতি বছরই আসছি এখানে ঝুড়ি বিক্রি করতে।
কেমন দাম কেমন?
দাম তো এবার সব জিনিসের দাম চড়া, এই তাই জন্য আমাদেরকেও কিছু দাম বাড়াতে হয়েছে। দাম এই যেমনি বেসনের ঝুড়িটা 250, 50 টাকা, 40 টাকা বিক্রি করছি।
আর কয় কয় ধরনের ঝুড়ি পাওয়া যায়?
এই যে এখানে বেসনের তোমার ছোলার বেসনের হয়, মটরের বেসনের ঝুড়ি হয়, তারপরে রুলি ময়দার চিনির ঝুড়িটা হয়।
ময়দা চিনি যেটা।
বেচা ভালো হয়?
বেচা হয়, মোটামুটি ভালো হয়।
Malda Today.
এবার পুজোয় ধামাকা অফার নিয়ে এসেছে হ্যাপি হুইলস। মোটর বাইক কিনলেই দারুণ দারুণ উপহার নিয়ে বাড়ি যেতে পারবেন গ্রাহকরা। পুজোয় হ্যাপি হুইলসে গেলেই মালামাল হয়ে যাবেন। Cashback offer, scratch and win offer সহ হাজার হাজার টাকার উপহার নিয়ে হাজির মালদার হ্যাপি হুইলস। হ্যাপি হুইলস থেকে মোটর বাইক কিনলে পেয়ে যেতে পারেন ফ্রিজ, হিটার, মোবাইল ফোন। তাই আর দেরি কেন, চটপট চলুন হ্যাপি হুইলসে আর কিনে নিন মনের মতো টু হুইলার।
আমরা হ্যাপি হুইলসের পক্ষ থেকে দুর্গাপূজাতে অনেক ভালো ভালো স্কিম নিয়ে এসেছি, যেটাতে কাস্টমাররা কিন্তু মোটামুটি 18,000 টাকা পর্যন্ত ক্যাশ বেনিফিট পেতে পারে। এটাতে আপনার আসছে 5,000 টাকা পর্যন্ত এক্সচেঞ্জ বোনাস, 1,000 টাকা পর্যন্ত তেল, 1,000 টাকা পর্যন্ত হেলমেট, 3,000 টাকা পর্যন্ত ক্যাশ ডিসকাউন্ট, 3,000 টাকা পর্যন্ত অ্যাক্সেসরিজের উপরে সেভিংস, সব কিছু মিলিয়ে কিন্তু 18,000 টাকার মতন ক্যাশব্যাক অফার আসছে কাস্টমারগুলোর জন্য। এর সাথে আপনারা পেয়ে যাবেন scratch and win option. Scratch and উইনের মধ্যে আপনি পেয়ে যাবেন ফ্রিজ থেকে চালু করে হিটার অবধি, হিটার থেকে চালু করে ফ্লাস্ক অবধি, ফ্লাস্ক থেকে চালু করে মোবাইল অবধি, মোবাইল থেকে চালু করে মাইক্রো ওভেন অবধি। এই সব কিছু কিন্তু আপনাদের জন্য। আপনারা অবশ্যই দুর্গাপূজার সময় হ্যাপি হুইলসের আসেন, হ্যাপি হুইলসের এসে আপনারা নিজের গাড়ি ক্রয় করুন।